Hitler didn't want to exterminate the Jews at the time. He
الكواليس التي جرت معنا من قبل دول كبرى.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। বর্তমান সময়ে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ চলছে মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে। লেবাননের সর্বকালের সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এর জন্য এখন সর্বকালের সবচেয়ে বড় খেসারতও দিতে হচ্ছে ইসরায়েলকে। হিজবুল্লাহ ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটি বাহিনী। হিজবুল্লাহর কাছে এমন অস্ত্র আছে দখলদার ইসরায়েল সহ যুক্তরাষ্ট্র ধারণা করেছিল। এবার হিজবুল্লাহ প্রমাণ করে দিল এমন ভয়ঙ্কর অস্ত্র হিজবুল্লাহর হাতে রয়েছে, যা অতীতে কোনোদিনও ঘটেনি। স্বয়ং ইসরায়েলের রাজধানীতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সমস্ত পৃথিবীতে ইসরায়েলকে বলা হতো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা রয়েছে ইসরায়েলের। আর সেই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সদর দপ্তর সহকারে মোসাদের সদর দপ্তর উড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। এই যুদ্ধ এখন কোন দিকে যেতে পারে, এর ফলাফল কি, এই যুদ্ধ নিয়ে ইরানের উল্লেখযোগ্য কোনো ভূমিকা নেই কেন, এই বিষয়গুলো নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন। দখলদার ইসরায়েল দীর্ঘ এক বছর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাথে যুদ্ধ করে জয় পায়নি। এর উল্লেখযোগ্য কারণ লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। আর এবার সমস্ত শক্তি এবং মনোযোগ নিয়ে লেবাননের হিজবুল্লাহর উপরে ঝাঁপিয়ে পড়েছে দখলদার বাহিনী। একের পর এক আক্রমণ করেছে হিজবুল্লাহর উপরে। প্রথমে যোগাযোগ ব্যবস্থা অকিটকে বিস্ফোরণ, এরপর লেবাননের বিভিন্ন অঞ্চলে লেবাননের হিজবুল্লাহকে লক্ষ্য করে সিরিজ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এর প্রতিক্রিয়ায় লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দখলদার ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলা করে প্রতিশোধ নিয়েছে। এরপর দখলদার ইসরায়েল যেন আগ্রাসী হয়ে গেছে। লেবাননের বিভিন্ন অঞ্চলে একের পর এক এলোপাতাড়ি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে লেবাননের প্রায় ৫ শতাধিক মানুষ নিহত হয়েছে। এর বিপরীতে ভয়ানক জবাব দিয়েছে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে অবস্থিত ইহুদিবাদী ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তরে কাদের এক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবানন জুড়ে ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি যে পেজার বিস্ফোরক এবং বিমান হামলা চালিয়েছে তার জবাবে হিজবুল্লাহ এই ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হিজবুল্লাহ ২৫শে সেপ্টেম্বর ঘোষণা করেছে যে তারা একটি কাদের এক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে মোসাদের সদর দপ্তরে আঘাত হেনেছে। হিজবুল্লাহ বলেছে, গাজায় অপ্রতিরোধ্য যোদ্ধাদের প্রতি সমর্থন এবং লেবাননের প্রতিরক্ষা বিবেচনা করে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে।
25শে সেপ্টেম্বর সকাল 6:30টার দিকে মোসাদের সদর দপ্তরে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। এতে আরও বলা হয়েছে, লেবাননে যে পেজার বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং হিজবুল্লাহর বিভিন্ন কমান্ডারদেরকে শহীদ করা হয়েছে, তার জন্য তেল আবিবে অবস্থিত মোসাদের এই সদর দপ্তর দায়ী। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশে প্রবেশ করার সাথে সাথে দখলদার সামরিক বাহিনী তেল আবিব সহ বিভিন্ন শহরে সাইরেন বাজায়। এরপর মুহূর্তে দেখা যায় সবচেয়ে সুরক্ষিত দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত মোসাদের সদর দপ্তরে বিস্ফোরণ ঘটেছে, যা ছিল এক অবিশ্বাস্য ঘটনা। সম্প্রতি মাসগুলোতে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ যেসব হামলা চালিয়েছে, তাতে এই প্রথম এই ধরনের দীর্ঘপাল্লার ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হলো। দীর্ঘদিন দখলদার ইসরায়েল পশ্চিমাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের বিভিন্ন মিডিয়াতে দাবি করা হয়েছে, ইসরায়েলের রাজধানীতে তেল আবিব সহকারে বড় ধরনের রাজধানীগুলোতে হামলা চালানোর মতো বিধ্বংসী ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র হিজবুল্লাহর কাছে থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তারা শুধু ধারণা করেছিল হিজবুল্লাহর কাছে স্বল্প পাল্লার রকেট এবং কম বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে, যার মাধ্যমে ইসরায়েল লেবানন সীমান্তবর্তী এলাকাগুলোতে হিজবুল্লাহ হামলা চালাতে পারে। আর এই ভাবনা থেকেই দখলদার ইসরায়েল লেবাননের হিজবুল্লাহর উপরে আগ্রাসী ভাবে হামলা চালিয়েছে। কিন্তু তারা ধারণা করতে পারেনি হিজবুল্লাহর কাছে এরকম মারাত্মক অস্ত্র থাকতে পারে, যে অস্ত্র পৃথিবীর সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে মুহূর্তের মধ্যে ফাঁকি দিয়ে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত স্থানে গিয়ে ধ্বংসলীলা চালাতে পারে। এখন প্রশ্ন হলো, ভয়ঙ্কর এই অস্ত্র হিজবুল্লাহ কোথায় পেল? এর উত্তর সোজা, দখলদার ইসরায়েলকে যেভাবে যুক্তরাষ্ট্র পয়দা করেছে এবং তাদেরকে টিকিয়ে রাখার জন্য পৃথিবীর সবচেয়ে আধুনিক অস্ত্র দিয়ে লালন পালন করছে, ঠিক একইভাবে হিজবুল্লাহকে ইরান তৈরি করেছে এবং আধুনিক অস্ত্রের মাধ্যমে অন্যের উপরে দাঁত ভাঙা জবাব যেন দিতে পারে সেভাবেই তৈরি করেছে। শুধু তাই নয়, হিজবুল্লাহর প্রতিটি যোদ্ধা ইরানের আইআরজিসির ধারায় ট্রেনিং প্রাপ্ত। এখন যদি দখলদার ইসরায়েল আরও বেশি আগ্রাসন আচরণ করে এবং হিজবুল্লাহর উপরে আক্রমণ চালিয়ে যায়, তাহলে একইভাবে হিজবুল্লাহ ইসরায়েলের স্পর্শকাতর স্থানগুলো বেছে বেছে হামলা চালাবে। কারণ ইরান শুধু হিজবুল্লাহকে অস্ত্র দেয়নি, প্রযুক্তি দিয়েছে, অর্থ দিয়েছে। তাই হিজবুল্লাহ নিজেদের তত্ত্বাবধানে এই সমস্ত মরণাস্ত্র তৈরি করতে পারবে। আর হিজবুল্লাহ হামাসের মতো ছোটখাটো কোনো দল নয়। হিজবুল্লাহর ভান্ডারে যে সমস্ত রকেট এবং ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, এগুলো অনেক বেশি বিধ্বংসী। ধারণা করা হয় 100, 150, 250, 500 এমনকি 750 টন বিস্ফোরক নিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র। এবার আসা যাক হিজবুল্লাহর সাথে এরকম ভয়ঙ্কর যুদ্ধের মাঝেও ইরানের উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেই কেন? এর একটাই কারণ, তা হলো ইরান এখনো তাদের সুন্দর বালককে পৃথিবীর কাছে পরিচয় করিয়ে দিতে পারেনি। আর সেই সুন্দর বালকটা হলো ইরানের পারমাণবিক বোমা। কেন এই বোমাকে ইরান সুন্দর বালক নাম দিয়েছে?
জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যখন যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা নিক্ষেপ করে তখন ইরানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যুক্তরাষ্ট্রের সুন্দর বালক জাপানে গিয়ে আঘাত করেছে। আর এখন বর্তমানে ইরান বিশ্বের কাছে বলছে ইরানের সুন্দর বালক যে কোনো সময় পৃথিবীর সামনে এসে হাজির হবে। ইরানের সুন্দর বালক তৈরি হয়ে গেছে, এখন শুধু আনুষ্ঠানিকভাবে পরীক্ষা চালানো বাকি। ইরানের পারমাণবিক বোমা কিংবা সুন্দর বালকের বিস্তর তথ্য জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।